মিশরে বসেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলার আসর। রাজধানীর নিউ কায়রোর আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে শুরু হয়েছে পক্ষকালব্যাপী ছাপ্পান্নতম কায়রো আন্তর্জাতিক বইমেলা। তো দর্শক, চলুন আজকে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কায়রো আন্তর্জাতিক বইমেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে উপস্থিত হয়েছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বইমেলা কায়রো ইন্টারন্যাশনাল বইমেলাতে। পৃথিবীর সর্ববৃহৎ জার্মানির ফ্রাঙ্কফুর্ট বইমেলা, আর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বইমেলা হচ্ছে কায়রো ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। তো এবং মধ্যপ্রাচ্যের মধ্যে সর্ববৃহৎ বইমেলা হচ্ছে এই কায়রো ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানের মধ্যে অনেকগুলো স্টল রয়েছে এবং বিভিন্ন দেশ থেকে দর্শনার্থীরা বই সংগ্রহ করতে সফর করে থাকেন। সুপ্রিয় দর্শক, আমরা ইনশাআল্লাহ স্টলগুলো আমরা পরিদর্শন করব।
উনিশশো উনসত্তর সালে কায়রো শহর প্রতিষ্ঠার এক হাজার বছর পূর্তি উপলক্ষে আরব বিশ্বের প্রাচীন এই আন্তর্জাতিক বইমেলার শুরু হয়। কালক্রমে এর পরিধি ও সমৃদ্ধি এতটাই বৃদ্ধি পেয়েছে যে বর্তমানে কোনো কোনো সমীক্ষায় একে জার্মানির ফ্রাঙ্কফুর্ট বইমেলার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলার স্বীকৃতি দেওয়া হয়েছে। পঁয়তাল্লিশ হাজার বর্গমিটার আয়তনের দৃষ্টিনন্দন প্রদর্শনী কেন্দ্রে আয়োজিত বইমেলার সুবিন্যস্ত স্টলের পাশাপাশি রয়েছে বিভিন্ন দেশ, সংস্থা ও বিশ্ববিদ্যালয়ের নজরকাড়া প্যাভিলিয়ন। প্রতিদিন চলছে দেশ বিদেশের প্রখ্যাত ও বরেণ্য ব্যক্তিদের নিয়ে সভা, সেমিনার, শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির নানান বর্ণাঢ্য আয়োজন। অর্থনৈতিক মন্দা ও কাগজের দাম আকাশ ছোঁয়ার কারণে এবার বইয়ের দাম প্রচুর বেড়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাফসিরের একটি প্রসিদ্ধ কিতাব তাফসির ইবনে কাসির, এবং এই স্টলের মধ্যে আরো অনেকগুলা গুরুত্বপূর্ণ কিতাব আমরা দেখতে পাচ্ছি।
মুখতাসারুল কুদরি ফিকহের হানাফি মাযহাবের প্রসিদ্ধ একটি কিতাব আল মানার সহ অনেকগুলা কিতাব আমরা এই স্টলের মধ্যে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো কায়রো ইন্টারন্যাশনাল বুক ফেয়ার থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ অন্য কোনো সময় দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।